আমি একটা আজকে আমি একটা শাড়ি ড্র্যাপিং তোমাদের সাথে শেয়ার করছি, একটা transparent sari draping with bralette, and তোমরা দেখো কিরম লাগছে। তো আমি না নর্মাল নর্মাল পেটিকোট পরি, এখন যে পেটিকোটগুলো হয় না ওগুলো প্রচণ্ড মানে আনকমফোর্টেবল লাগে আমার, সো that's why আমি পরি না, আমি নর্মালি পরি। অ্যান্ড এটা পরলে আমার বেশ কমফোর্টেবল ফিল হয়। আমার মেয়ে পরে, এখন যে পেটিকোটগুলো হয় ওগুলো আমার মেয়ে পরে, অ্যান্ড মেয়ে বলে ওগুলোতে ওর কমফোর্ট ফিল হয়, বাট আমি একদমই আমি একদমই কমফোর্টেবল ফিল করি না পেটিকোটে। ওই পেটিকোট নর্মাল যেগুলো হয় সেগুলোতে তো অবশ্যই করি। এটা দেখো যে আমি এই শাড়িটা হচ্ছে একটা organza sari, pure organza, but এটা খুব তাড়াতাড়ি পরা যায়, সব কিছু ঠিক আছে, কিন্তু এটার ব্যাপারটা হচ্ছে যে এটা একটু আনকমফোর্টেবল। প্রথমত এটা একদম সামার ফ্রেন্ডলি নয়, একেবারেই নয় সামার ফ্রেন্ডলি এটা, কেননা এটা পরলে প্রচণ্ড গরম লাগে। তো সামারের জন্য আমি কখনোই বলবো না যদি তোমরা একটা অর্গানজা পরো, কেননা অর্গানজা কখনো সামার ফ্রেন্ডলি নয়। ওকে, এইবার ব্যাপারটা হচ্ছে পাল্লুটা আমি কিভাবে দেবো। সো দেখো আমি যখন ব্রালেট করেছি, যদি চাই তো আমি এরকমভাবে পুরো আঁচলের কাজটা এরকমভাবে দেখাতে দেখানোর জন্য আমি জাস্ট এরকমভাবে শাড়িটা পরতে পারি, এরমভাবে আমি শাড়িটা অবশ্যই পরতে পারি, জাস্ট পাল্লুটাকে আমি এরকমভাবে নেওয়ার জন্য। আদারওয়াইজ আমার যদি মনে হয় আমি আনকমফোর্টেবল ফিল করছি, দেন আমি শাড়িটা তো অন্যভাবে আমাকে তখন পরতেই হবে। অ্যান্ড আমি কিন্তু শাড়িতে কোনো পিন আপ করি না, স্পেশালি এইসব এরম টাইপের শাড়িগুলো না পিন আপ করলে খুব মানে খুব একটা ভালো লাগে না। সো দেখো যারা যাদের মনে হবে যে না তারা কমফোর্টেবল ফিল করছে না, এটার কিন্তু পাল্লুটার মানে সুবিধে হচ্ছে এরকম একটা পার, এরকম ডাবল পার করা আছে, যে কারণে পাল্লু কিন্তু এরকম ভাবেও তোমরা নিতে পারো, এরকম ভাবেও নিতে পারো। সো এরকম ভাবে নিলেও কোনো সমস্যা হয় না, কিন্তু আমি বলবো যে এরকম ভাবে না নিয়ে, যেহেতু পাল্লুটাকে আমি অনেকটাই বড় রেখেছি আর বেশ অনেকটা বড়, সো আমি পাল্লুটাকে এরকম ভাবে নেব, এরকম ভাবে নেব। আমি এরকম ভাবেও নিতে পারি পাল্লুটা, যেহেতু পাল্লুটা অনেকটা বড় রেখেছি আমি তোমাদের বললাম একটু আগে। আর এই শাড়ি এই যে প্রবলেম হচ্ছে ফসফস করে খুলে পড়ে যায়, এটা খুব আনকমফোর্টেবল। অ্যান্ড আমি যেটা করব, আমি এটাকে জাস্ট এরকমভাবে একটুখানি ড্র্যাপ করে নেব সিকিউর করার জন্য, আর বাকিটা আমার এরকম থাকবে। পুরো একটা সিম্পল লুক জাস্ট কিছুক্ষণের মধ্যে আমি ক্রিয়েট করে ফেললাম। দেখো কত তাড়াতাড়ি শাড়ি পরা যায়। অর্গানজা সুবিধে এটা খুব তাড়াতাড়ি পরা যায়, কিন্তু গরমে একদম ক্যারি করা যায় না। মানে কিরকম বলবো, কিরম বন্ধু, যে যাকে খুব সহজে পাওয়া যায়, কিন্তু সে বিপদের সময় তোমার সাথে থাকবে না। সো অর্গানজা হচ্ছে তোমার এরকম বন্ধু। শীতের এক দেড় মাস তুমি পরতে পারো অর্গানজা, বা ধরো এমন জায়গায় যাচ্ছ যেখানে তুমি এসি গাড়িতে যাচ্ছ এবং নামছো যেখানে, সেখানেও এসি আছে, তো তুমি সেখানে পরতে পারো। আর এরকম ভাবে পাল্লুটা নিলে আমার মনে হচ্ছে অনেক ভালো লাগে, বেটার দেন কি আমি যদি এরকম ভাবে নিই। এরকম ভাবে নিলে কিন্তু অতটা ভালো লাগছে না। এটা আমার, দেখো এটা আমার ব্যক্তিগত মত, এটা আমার তাই মনে হচ্ছে যে পাল্লু আমি প্রথম যেভাবে নিয়েছিলাম ওভাবে নিলে অনেক বেশি ভালো লাগছে, এরকম ভাবে নিলে অতটা ভালো লাগছে না। সো দেখো ফুল লুকটা দেখে নাও। এবার তোমরা বলবে যে কোন লুকটাতে আমাকে মানে কিভাবে পাল্লু নিলে বেশি ভালো লাগছে সেটা তোমরা বলবে। আর এটা হচ্ছে আমার ফুল লুক, দেখে নাও, এটা হচ্ছে আমার ফুল লুক। ওকে, সো এরম ভাবে পাল্লু নিলে বেশি ভালো লাগছে না আগে যেরকম নিয়েছিলাম সেরকম ভাবে নিলে বেশি ভালো লাগছে, সবটাই ডিপেন্ড করে তোমার সাজের উপর, তুমি কিভাবে ক্যারি করছো, কতটা কনফিডেন্টলি ক্যারি করছো, কতটা স্মার্টনেসের সাথে ক্যারি ক্যারি করছো। দেখো দুটো জিনিস হয়, তুমি স্টাইল করছো, বাইরের কেউ বলছে আচ্ছা আপনি এরকম সাজেন, হ্যাঁ আমি সাজি, তো এটা একটা ক্যাটাগরি। আরেকটা হচ্ছে বাইরের লোক যখনই বললো আপনি এরকম সাজেন বুঝি, ফেসবুকে দেখলাম বা এখানে ওখানে দেখলাম, সবার তো ধরো চ্যানেল নেই বলছি সাপোজ, তখন কিছু ক্যাটাগরি থাকে হ্যাঁ সাজি, মানে যেই তুমি বললে হ্যাঁ সাজি, ব্যাস বাঘের মতো ঝাঁপিয়ে পড়বে, কেন সাজেন, খুব খারাপ এই সেই। সো হ্যাঁ সাজি, এটা আমার স্টাইল, আপনার প্রবলেম হলে আপনি দেখবেন না, তাকাবেন না। তো একদিন মুখের ওপর যদি এরকমভাবে উত্তর দিয়ে দিতে পারো, কেউ আর কিছু বলবে না। ইউজুয়ালি ভদ্রলোকরা বলে না, যাদের মধ্যে একটুখানি শিক্ষা দীক্ষা কম তারাই বলে। তো যাই হোক, এই যে পরেছি এরকমভাবে দেখো, আর এরকমভাবে শাড়ি কিন্তু বেশ ভালো লাগে পরলে। সো দেখো তুমি যদি একটা স্লিভলেস ব্লাউজ পরো একটু ডিপ কাটের, বা ধরো ব্যাকলেস পরো, ব্রালেটের সাথে কিন্তু তার কোনো ডিফারেন্স নেই, বরং সেক্ষেত্রে অনেক বেশি খোলামেলা থাকে। ব্যাকলেস কিন্তু অনেক বেশি খোলামেলা রাদার দেন ব্রালেট, তাই তো? সো দেখো আঁচলটাকে এরকমভাবে নিয়ে কিন্তু তোমরা একটা শাড়ি এরকমভাবে পরতেই পারো। কিন্তু আমি বলবো আবারও গরমে কিন্তু একদম নয়, গরমে এরকম শাড়ি বা এই ধরনের শাড়ি, এই ক্যাটাগরির শাড়ি একদম পরো না, সেটা কিন্তু আরো সাজকে দফা রফা করে দেবে। এখন আমার মুখে কোনো মেকআপ নেই কিছু না, সেটা পরেছি আলাদা ব্যাপার, বাট এমনি সময় প্লিজ পরো না। আর এখন আমার হাতের নেল পলিশগুলোর অবস্থা তোমাদের সামনে নিয়ে আসতে বাজে লাগছে, এই দশটা নখ হাতে তোমাদের সামনে নিয়ে আসতে বাজে লাগছে, মানে নেল পলিশ একদম খাবলা খাবলা। তো যাই হোক, কালকে আসবে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য।
বস বিকাশ।